প্রতি বছরের মতো এবারেও মালদা প্রেস কর্ণারে যথাযোগ্য মর্যাদায় পালিত হল প্রজাতন্ত্র দিবস। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে জাতীয় পতাকা উত্তোলন করেন প্রবীণ সাংবাদিক অভিজিৎ চৌধুরী এবং স্বপন মুখার্জি। নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান জেলার সাংবাদিকেরা। এরপর সমবেত জাতীয় সঙ্গীত গেয়ে দেশমাতৃকার প্রতি শ্রদ্ধা জানানো হয়। পরিশেষে দিনটির তাৎপর্য ব্যাখ্যা করেন সাংবাদিক অভিজিৎ চৌধুরী।
তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা এখানে মালদা প্রেস কর্নার যবে থেকে তৈরি হয়েছে তবে থেকে আমরা এটা শ্রদ্ধার সঙ্গে পালন করে আসছি। আজকে সবাই সদস্যরা সকাল থেকেই ছিল, আমরা ফ্ল্যাগ হোস্টিং করলাম, নেতাজিকে মাল্যদান করলাম। আমাদের এই প্রেস কর্নার হওয়ার পর থেকে এই সাধারণত আমরা ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট, তারপরে সরস্বতী পুজো এগুলো করে আসছি। এবারও তার ব্যতিক্রম হয়নি। আগামী দিনেও এইভাবেই আমরা এগিয়ে যাব। আমাদের কাজকর্ম তো প্রতিদিন প্রতিদিনই সবসময় কাজকর্ম থাকে, তার মধ্যে থেকেও আমরা একটু সময় বার করে এইটুকু কাজটা আমরা করে আসছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.